আমাদের কোন নেতাই কিন্তু সেদিন কোন মৌসিলের কাছে নাই আমি এই জন্যই এতক্ষণ এই কথা বললাম আজকে টেলিভিশনে আজকে পত্র পত্রিকায় বারবার করে সেই টিভি অফিসের ছবি দেখানো হয় আমাদের যে নির্যাতিত নেতা কর্মীরা যাদের আনপ্রেরণা হয়েছিল হার ভেঙে দেওয়া হয়েছিল ঝুলিয়ে পিটিয়ে মারা হয়েছিল এমন এমনকি আমাদের সিনিয়র লিডার টুকুর সাহেবকে পর্যন্ত সেদিন হয় নাই দুই আমাদের সাংবাদিক ভাইরা তো তাদের ছবি চাবে না আমি অনুরোধ করব প্লিজ কারো কে বলবেন সাদা কে সাদা বলবেন যার যে অবদান আছে সে অবদানকে স্বীকার করবেন আমরা কেউ এই মুচিরেকা দেয়নি কোন অত্যাচারের মতো বন্ধুগণ আজকে এই এই জন্য আমাদের কাছে খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি এখনই মন্দাকে জিজ্ঞেস করছিলাম যে এই আন্দোলনে এই জুলাইয়ের আন্দোলনে যুবদলের কয়জন শহীদ হয়েছে সে বলল উনআশি জন ছাত্র দলের তার কয়েকদিন আগে প্রোগ্রাম করেছে ছাত্র নয় সেই পাঁচ বছরের শিশু থেকে শুরু করে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত সেদিন পঁচিশ হাসিনার রাস্তায় নেমে এসেছিল বন্ধু এবং তার আমরা দেখতে পাই যে আজকে এখনই একজন ছেলে সে সামনে এসেছিল আমার দেখতে পায় না তার দুই চোখ চলে গেছে রকম প্রায় ত্রিশ হাজার ছাত্র জনতা শ্রমিক যারা হাসিনার নির্দেশে সেদিন পুলিশের গুলিতে নিহত হয়েছে শহীদ হয়েছে অঙ্গ হারিয়েছে চোখ হারিয়েছে অন্ধ হয়ে গেছে এই যে প্রায় দুই হাজারের উপরে আমরা মানুষ হারালাম ছেলে হারালাম এই যে আমরা প্রায় ত্রিশ হাজারের বেশি অধিক আমাদের নেতা কর্মীরা অন্ধ হলো পঙ্গু হল তার একটাই তো লক্ষ্য লক্ষ্যটা হচ্ছে যে ফ্যাসি ছাত্রীকে বিদায় করে এই বাংলাদেশে এক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা তাই না প্রতিষ্ঠা করা। পত্রিকা একেবারে নীল হয়ে গেছি দেখলাম পাঁচজন সমন্বয়কারীকে গ্রেফতার করেছে পুলিশ তারা জোর করে একটি বাড়ি থেকে একজন সাবেক সংসদ বাড়ি থেকে পঞ্চাশ লক্ষ টাকা আদায় করছে এই কি পরিণতি দিকে আমরা চেয়েছিলাম এই বাংলাদেশের মানুষকে কেউ এটা চেয়েছিল এত তাড়াতাড়ি যদি ঘটনা ঘটে এক বছর হয়নি তারা আমাদের ভবিষ্যৎ কি প্রিয় সহকর্মী এই কথাগুলো এই জন্য বলছি যে গোটা বাংলাদেশ তোমাদের দিকে চেয়ে আছে তরুণ যুবক যারা বন্ধে দিয়েছে যারা পাল্টে দিয়েছে সেই হাসিনার ক্ষমতাকে তাকে দূর করে দিয়েছে দেশ থেকে তাদেরকেই তো এখন এই দেশ গড়ে তুলতে হবে তাদেরকেই তো এখন এই দেশকে নির্মাণ করতে হবে এবং তাদেরকে এই একটা সুন্দর ন্যায্যতার ভিত্তিতে মানবতার ভিত্তিতে দুঃখ হয় আমাদের যখন আমরা দেখি এক বছর সময়ের মধ্যেও আমরা এই কথা জোর গড়ায় বলতে পারছি না যে আমরা এখন তৈরি হয়ে গেছি এই দেশ আমরা নতুন করে আমাদের দিন রাত চব্বিশ ঘন্টা তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন সংগঠিত করবার চেষ্টা করেছেন আমাদেরকে আন্দোলনে নামিয়ে এনে আন্দোলন করে এখন তিনি চিন্তা করছেন কাজ করছেন এই বাংলাদেশকে কি করে গড়ে তোলা যায় আমাদের নেত্রী বেগম তাকে কারাগারে পাঠানো হয়েছে দিয়ে আগে থেকে কারাগারে ছিলেন সেই প্রিত্যক্তাগারের একটা অন্ধকার প্রকোষ্ঠে শুধু নয় একটা ঘরের মধ্যে তাকে রাখা হয়েছিল এই কথাগুলো এখন কেউ বলে না ওই আমাদের সাংবাদিক ভাইরা তো বেগম খেলাদের জিয়ার এই বিষয়গুলো নিয়ে তারা প্রোগ্রাম করছেন না আমি অনুরোধ করবো দয়া করে এই মহিয়সী মহিলা যিনি বাংলাদেশের গ্রন্থ প্রতিষ্ঠার জন্য তার সর্বস্ব ত্যাগ করেছেন তাকে নিয়ে আপনারা কথা বলুন আজকে দুর্ভাগ্য আমাদের আমরা এমন কতগুলো বিষয় নিয়ে তর্ক বিতর্ক করছি এমন কতগুলো বিষয় নিয়ে আমরা নিজেদের মধ্যে কন্দলে লিপ্ত হয়েছি যা বাংলাদেশকে আরো পেছনে সুযোগ তৈরি করে দিতে পারে আবার নতুন করে বাংলাদেশের উপরে যে ব্যবস্থা আমি এই কথাগুলো এই জন্য আজকে বলছি এখানে যারা আছে সব আমাদের সামনে সারির যোদ্ধা তারা আমাদের ভবিষ্যৎ তারা আমাদের ভবিষ্যৎকে নেতৃত্ব দেবে বন্ধুগণ আরেকটা কথা বলি একটা কথা আছে ইংরেজিতে পারসেপশন পাবলিক পারসেপশন জনমত জনগণের ধারণা এটাই কিন্তু রাজনীতির মূল নিয়ামক জনগণ কি ভাবছে ওই যে আমার ভাই ওখানে ভ্যানে ফল বিক্রি করছেন অথবা আমার ভাই ওই যে রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছেন রিক্সা চালাচ্ছেন অথবা আমার ভাই যিনি সবজি বিক্রি করছেন তিনি কি ভাবছেন আপনারা কি কখনো তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন এখন যে ভাই যুদ্ধ তো হয়ে গেল একটা আমার যে কি করছি ছবি আঁকবো ছবি দেখবো বই বই ছাপাবো আপনার মতটা কি বাংলাদেশের পরিবর্তনটা কি হল জিজ্ঞেস করেন তাকে যদি সত্যিকার অর্থেই এই দেশের পরিবর্তন করতে চান তাহলে তাকে জিজ্ঞেস করতে হবে যে সে কি চায় আমার গ্রামের কৃষক কি চায় তার অবস্থার কতটা পরিবর্তন হয়েছে আমার এই ক্ষুদ্র ব্যবসায়ী তার ব্যবসার কতটা পরিবর্তন হয়েছে এই কথাগুলো বলছি এই যে আজকে কথা বলার প্রয়োজন এসে গেছে এই কথাগুলো বলা খুব দরকার বর্তমান সরকার যারা প্রতি মুহূর্তে সংস্কারের কথা বলছেন রাজনৈতিক দলগুলোকে দোষারোপ করার চেষ্টা করছেন ইনডাইরেক্টলি যে আমরা কোঅপারেট করছি না কথাগুলো সঠিক নয় আমরা সারাক্ষণ তাদের এই সংস্কার কর্মসূচির সঙ্গে আমরা সহযোগিতা আমরা সারাক্ষণ সবাইকে নিয়ে কাজ করতে চাই ওই হাসিনার বিচারে তো এখন পর্যন্ত তেমন কিছু আমরা দেখতে পেলাম না কেন গেলাম এক বছর হয়ে গেল হাসিয়ার বিচার কাজ পুরো শুরু হয়ে গেল না এখন পর্যন্ত তো সেই সমস্ত হত্যাকারীদের যারা প্রকাশ্যে হত্যা করেছে আপনার বিবিসি তার অডিওতে দেখাচ্ছে যে হাসিনা নির্দেশ দিয়েছে করো করো এই কেন এখন বিষয়গুলোকে গুলি আসেন আপনারা সাংবাদিক ভাইরা দয়া করে আপনারা একটু পজিটিভলি চিন্তা করে সামনে আসেন আপনারা অত্যন্ত ভালো কাজ করেছেন অনেক ঝুঁকি নিয়েছেন আপনাদের সাংবাদিক ভাইরা অনেকেই শহীদ হয়েছে আপনার সবসময় বাংলাদেশের মানুষের যে ন্যায্য আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন অধিকারের আন্দোলন সেই আন্দোলনের পাশে আপনারা দাঁড়িয়েছেন এই বাংলাদেশের ইতিহাসটাই হচ্ছে আপনার সেই ইতিহাস সেই ইতিহাসকে সমুন্নত রাখতে আমার সেই শিশু সন্তানটি যে এসে দেয়ালের মধ্যে সে কাঁচা হাত দিয়ে একটা ছবি আঁকার চেষ্টা করেছে কিছুক্ষণ আগে নয়ন বলছিল তাত্ত্বিক কথা বলছিল যেটা অনেকেই আমরা বুঝি না ফেটিয়েছে অনেকে বুঝতে পারি না আসলে এইটা ও তারের মানব সভ্যতার প্রথম থেকে মানুষ প্রতিবাদ করেছে অন্যায় আমরা সেই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়েই আজকে জান দিয়েছি প্রাণ দিয়েছি আমি তো যুবদর অনেকে থাকে জানি যে তারা কেউ বাড়িতে থাকতে পারতো না পালিয়ে পালিয়ে থাকতো কে কে গতকালকে কে কে গিয়ে থাকতো আমি তো জানি যে এর মধ্যে তারা তাদের বাবা কে মাকে হারিয়েছে শিশুকে আরিয়েছে শিশু সন্তান কে তারা দেখতে যেতে পারে নাই আমি তো জানি যে তারা চাকরি পায় না করতে পারে নাই এই একটা কঠিন অবস্থার মধ্যে যে তার বেরিয়ে এসেছে শক্তি সত্ত্বেও কিন্তু কোণের মাথা নত করে নাই কোণের হাত তো করে নাই আমরা সেই দল সেই দলকে নিয়ে আমরা গর্ব করি কেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন যুদ্ধ করেছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা তিনি বাংলাদেশে প্রথম সংস্কার শুরু করেছিলেন শেখ মুজিবের একদলীয় শাসন ব্যবস্থা থেকে তিনি বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছিলেন তিনি প্রথম অর্থনীতিতে তিনি সংস্কার শুরু করেছেন গার্মেন্ট শুরু করেছিলেন তিনি বিদেশে পাঠা শুরু করেছেন যে সেত্রি বেগম খালেদা সেই নেত্রী যিনি আমাদেরকে সংসদীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন এবং তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাটা তিনি নিয়ে এসেছিলেন আমাদের কনস্টিটিউশনে আজকে তারেক রহমান সাহেব দীর্ঘ বছরের পর বছর ধরে বিদেশে নির্বাচিত অবস্থা থেকেও দিন রাত পরিশ্রম করে আমাদেরকে এই বিপ্লব এই বিদ্রোহ এই অভ্যুত্থান ঘটতে তিনি নেতৃত্ব দিয়েছেন আসুন আজকে আমাদের সামনে এই জুলাই আগস্ট বিপ্লব যে সুযোগ সৃষ্টি করে দিয়েছে একটা নতুন বাংলাদেশ গড়বার আমরা সেই নতুন বাংলাদেশ করতে চাই একটা স্লোগান দিয়েছেন চেয়ারম্যান সাহেব আমাদের কি সবার আগে কি দিয়েছেন স্লোগান এটা অর্থ কি এটা অর্থ আমরা কারো করি না। আমরা অন্য কোন দেশের দিকে তাকিয়ে থাকি না তাই পরিষ্কার করে বলতে চাই আজকে যারাই চেষ্টা করুন না কেন বিভিন্ন চাপ সৃষ্টি করে আমাদেরকে বেকা দেয়া করার জন্য সেই চেষ্টা করে কোনো লাভ হবে না এই দেশের মানুষ লড়াই করেছে লড়াই করতে জানে লড়াই করে স্বাধীনতা এনেছে করে গণতন্ত্র রক্ষা করেছে এবং দেশকে মুক্ত করেছে আসুন আমরা আজকে সেই আমাদের শহীদদের যাদেরকে আমরা হারিয়েছি তাদের প্রতি শ্রদ্ধা জানাই তাদেরকে যে কর্ম সে কর্মগুলোকে জন্য এগিয়ে যাই আজকে আসুন আমরা এই নতুন বাংলাদেশকে গড়ে তুলবার জন্য যে এই বাংলাদেশে এই যুব দল ছাত্র দল বিএনপি সকলের দিকে তাকিয়ে সাধারণ মানুষ যেন বলে ভালো মানুষ ভালো দল তাই না যদি না বলে তাহলে কি আমাদের কাজটা ঠিক হবে না তাই আসুন আমরা সেই দিকে এগিয়ে যাই আমরা সেই পথে গিয়ে যে পথে ঘুরে আমরা আমাদের মানুষকে সুন্দর একটা বাংলাদেশ উপহার দিতে পারবো আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ আপেল বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ আসেন বাংলাদেশ যুব দল জিন্দাবাদ geçti loklarda